যে দশটি জিনিস আপনাকে নীরবে ব্যর্থ করে দিচ্ছে। নাম্বার ওয়ান, প্রতিনিয়ত নিজেকে অন্যের সাথে তুলনা করা। নাম্বার টু, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ওভার থিঙ্কিং করা। নাম্বার থ্রি, আপনার চারপাশের প্রত্যেকের কাছ থেকে বৈধতা চাওয়া। নাম্বার ফোর, পদক্ষেপ নেওয়ার পরিবর্তে অনুপ্রেরণার জন্য অপেক্ষা করা। নাম্বার ফাইভ, অতীতের ভুল নিয়ে বেশি চিন্তা করা। নাম্বার সিক্স, সোশ্যাল মিডিয়াতে অত্যধিক সময় ব্যয় করা। নাম্বার সেভেন, আপনি কেন শুরু করতে পারছেন না তার জন্য অজুহাত তৈরি করা। নাম্বার এইট, দায়িত্ব নেওয়ার পরিবর্তে অন্যকে দোষারোপ করা। নাম্বার নাইন, কিছু কঠিন হয়ে গেলে হাল ছেড়ে দেওয়া। নাম্বার টেন, আজাইরা গল্প করে সময় নষ্ট করা। প্রিয় ভিউয়ার্স, বেলাশেষের গল্পে যদি নিজেকে সফল ব্যক্তি হিসেবে দেখতে চান তাহলে এই অভ্যাসগুলো আপনার ভিতরে না রাখাই অনুচিত। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।